Hello guys, good morning, welcome to our new vlog. আজ হচ্ছে শনিবার, তো আমি এখন যাচ্ছি হচ্ছে মাঠে। তো দেখো বলটা নিয়েছি হচ্ছে এই ব্যাগে, বলের যে নেটটা ছিল নেটটা ছিঁড়ে গেছে, তাই এটা করে নিয়ে যাচ্ছি। তো আজ সারাদিন কী করছি সেটাই তোমার সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। মাঠে এসে গেছি, কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে। আজ অনেক লেটে এসেছি, আজ হচ্ছে 8:30টার সময় মাঠে এসেছি। দেখো আজ বেশি ছেলেও আসেনি, মনে হয় চারজন চারজন করে খেলা হচ্ছে। তো আজ একটু নিজের মতো প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করে যাবো হচ্ছে বাড়ি। তারপর বাড়ি থেকে কোথায় কোথায় যাচ্ছি সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো আমার প্র্যাকটিস করা হয়ে গেছে। প্র্যাকটিস করা বলতে কি, এখানে বসে স্ট্রেচিং করলাম। এখানে মাঠের যা অবস্থা দেখো, মাঠে পুরো কাদায় কাদা, ওখানটা করে খেলছিল, কি অবস্থা দেখো। তো এবার যাবো হচ্ছে বাড়ির দিকে, বাড়ির দিকে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি এসে গেছি, এবার একটু ফ্রেশ হয়ে নেবো, কিছু খাবো, খেয়ে দিয়ে একটুখানি যাবো হচ্ছে বাবার দোকানে। বাবা বলছিল যে দোকানের জন্য কিছু মাল এনে দেওয়ার জন্য। তো এখন মা খাবার দিয়ে দিয়েছে, এই এখন খাবো হচ্ছে এই একটা আলু ছোলা যেটা তরকারি করেছে, চানাচুর আর মুড়ি। তো ওটা খেয়ে যাবো হচ্ছে বাবার দোকানে। হ্যাঁ দেখো আমাদের এখানে প্রায় পুকুর হয়ে গেছে, হাঁস চড়ছে। দেখো শীতকালে এখান থেকে আমরা তো ঘুড়ি ওড়াই, এখানে চাষ হয়, ঠিক আছে। গাড়িটা সার্ভিস করানোটা হয়ে গেছে, এই চাকাটা চেঞ্জ করতে হবে, চাকাটা অবস্থা খারাপ হয়ে গেছে, ফাট ধরে গেছে। আর দেখো কদিন বৃষ্টি পড়েছে, কি অবস্থা। দেখি আজকে সার্ভিস করাতে পারি কিনা। আর চাকাটা দেখি আজকে চেঞ্জ করাতে যাবো। দেখো কি অবস্থা, জং ধরে যাচ্ছে এই জায়গাটা নোংরা পড়ে পড়ে। তো আমি এখন গাড়ির চাকাটা পাল্টাতে এসেছি, আমি আর মনোজ এসেছি। গাড়িটা নিয়ে গেছে একটা বন্ধু, এখন গাড়িটা নিয়ে আসছে। তো এখান থেকে গাড়ির চাকাটা পাল্টাবো। তো পাল্টানো হয়ে যাওয়ার পর কেমন লাগে তোমাদের দেখাবো। তো গাইস আমাদের গাড়ির পিছনের টায়ারটা পাল্টে নিয়েছি, এটা টিউবলেস, তো MRF এর লাগিয়েছি। তো গাড়ি সারিয়ে বাড়ি চলে এসেছি গাইস। এই দেখো গাড়িটা এবার ধোবো, ঠিক আছে, গাড়িটা একটু বাড়িতেই ধোবো। দেখো খালি এখানকার পরিবেশটা দেখো, খালি জল এখানে উঠে এসেছে বৃষ্টির। তো এখানে এখন ধোবো। এই যে মনোজও আছে। আসলে দোকানেই দিতাম গাড়িটা ধুতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দোকানে যা দেখলাম ভিড়, আর এখন বাজে হচ্ছে প্রায় 2টো। তো তাই তাড়াতাড়ি করে এখানে ধোবো বলে বাড়ি নিয়ে চলে এলাম, নাহলে ওখানে যদি দিতাম তো অনেক লেট হয়ে যেত। তো এখন এখানে ধোবো, ধুয়ে বিকেলবেলা দিয়ে কোথায় ঘুরতে যাই সেটাই তোমার সাথে শেয়ার করবো। গাড়ি ধোয়া হয়ে গেছে, দেখো কেমন লাগছে। ভাত খাচ্ছে, বাবার সাথে ভাত খেতে বসে গেছে মিনি। তো ভাই গাড়ি দিয়ে চান করা হয়ে গেছে, এবার ভাত খাবো। মা গিয়ে রান্না করেছে হচ্ছে ওই মাছ, ভাত, শাক আর টকের ডাল। তো এখন খাবো, খেয়ে দেখি কোথাও যাওয়া যায় কিনা, নাহলে একটু রেস্ট নেবো। তো গাইস আমি ঘুমাচ্ছিলাম, তো দেখো দেব আমাকে ডাকতে এসেছে হচ্ছে চা খেতে যাওয়ার জন্য। তো আমার ঘুমটার 12টা বাজিয়ে দিল। এখন বাজে হচ্ছে প্রায় 4:30 মতো, 4:30 মতো বাজে। তো এখন যাবো হচ্ছে চা খেতে। তো যাবো হচ্ছে চা খেতে তেমনির পোলে। আগে একবার গেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছি সেটা, আজকে আবার যাবো হচ্ছে ওখানে। তো গাইস আমরা এখন যাচ্ছি চা খেতে, আমি আছি আর দেব আছে, আর গাড়িটা এখানে দাঁড় করানোই আছে।
তো গাইস ফাইনালি এসে গেছি তেমনির পোল। এই হচ্ছে চায়ের দোকানটা, আর একটু আগে যাও। তো গাইস আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো গাইস পাড়ার কাছে এসে গেছি, দেবকে পাড়ার কাছে নামিয়ে নৌদিদিকে নিয়ে একটু বেরোবো। নৌদিদি বলছিল কি কিনতে যাবে, তো ওকে নিয়ে একটু বেরোবো। তো দেবকে পাড়ার কাছে নামিয়ে দেবো। চকো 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 কামড়া দেবে না তোরে? তো দিদিকে বাড়িতে নামিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে 7:30। তো এখন একটু এডিট করবো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.